যে ঠিক আছে আপনি ভয়ের চোটে কুসুম খান না, কুসুম খেলে হার্ট অ্যাটাক করবে, তো যারা কুসুম খায়নি ভয়ের চোটে তাদের সবারই তো রিং পরানো, তো তার মানে ও যে কুসুম ফেলায় দিয়ে ও তো আর রিং পরানো থেকে বাঁচতে পারলো না, তার মানে এই উপদেশটা তো সে মেনেও তার তো লাভ হলো না, তাহলে খামাখা কুসুমগুলো ফালায় দিয়ে কি লাভ হলো নাকি? ঠিক আছে না? কথা হচ্ছে আমার, আপনারা একটা জিনিস বোঝার চেষ্টা করেন, ধরেন আপনাকে স্বাস্থ্যের যে জ্ঞানটা আপনাকে শেয়ার করছে যারা, তো এইটা তো ধরেন কম বেশি আপনারা মানেন, আর মেনে diabetes রোগী কি কমে যাচ্ছে, প্রেশারের রোগী কি কমে যাচ্ছে, হার্ট অ্যাটাকের রোগী কি কমে যাচ্ছে? তো যদি সব বেড়েই যায় তাহলে এই পরামর্শের মানে কি এটা বোঝান আগে। আপনার আপনাদের এতটুকু জ্ঞান নেই কেন? একটা পরামর্শ ঠিক নাকি বেঠিক এটা বোঝার এটুক জ্ঞান নেই কেন? Is it working or not? এটা কাজ করে নাকি করে না? যারা মানে তাদের কি ভালো হয়ে যাচ্ছে, রোগ মুক্ত হয়ে যাচ্ছে, ওষুধ ছেড়ে দিচ্ছে, নাকি ওনার মতো কন্ট্রোল বুঝতেছে, যা বুঝাইছে হ্যাঁ তেনে ডাক্তাররা এটা কন্ট্রোলে আছে, ওষুধ দিয়ে কন্ট্রোলে রাখছে। এই কথাও তো হ্যাঁ নিজের না, হ্যাঁ শিখছে, হ্যাঁ ডাক্তার হ্যাঁ শিখাইছে, হ্যাঁ কি নিজে পড়ছে এই কথা কোথাও? ওহির মাধ্যমে জিব্রাইল আমিন এসে হ্যাঁ জানাই দিছে, তাহলে হ্যাঁ কি তা পাখির মতো হ্যাঁ শিখাইছে যে শিয়ালের কাছে মুরগি রাখতে দিছে, সেই শিয়ালে হ্যাঁ সেইটা কয় হ্যালো মুরগি, আর হ্যাঁ শিয়ালে শিখাইছে হ্যাঁ কয়।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।